মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল ইবনে মাসুদ বলে আছে বলাকিন আনা মুতমান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মুতমান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আসো নিয়ে আসা হলো বিষ্ণুবি বিশ্মিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবিরাউ বকর দলাতান হ দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সর্স মুসলিম ছিলেন ছয় নাম্বার মুসলমান ওনাকে টার্গেট করে বিষ্ণুবি দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিকি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল্লাহ মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আবদুল্লাবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি উহিব্বু আন আসমা'হু মিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সুখ সুখ বিষয় বিশ্বনবী উনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন। রাইসুল মুফাসসিরিন উই হয়ে গিয়েছেন ফকহুল উম্মাহ উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবেন না চিল্লায় বলেন সুবহানাল্লাহ উনি বলতেন والله والله

এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন আল্লাহ আকবর এ আবদুল্লাহ হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফানগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন্ হাম্মাদ ইবনে সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিখি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি ভাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল ইবনে মাসুদের ফিখি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহান তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি ওনারে আজান শিখানে নাই আহ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন